দিনু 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 দিনু।
ওই নাসিরের ছেলে আমার বর গায়ে হাত দিয়েছে, ওকে আমি দেখছি।
ওই আমার দাদা মন চুরি করেছে। আ আ
তোমার প্রেম আমি ঘুচিয়ে দিচ্ছি। আসো।
আহ, ও আল্লাহ গো, মেরে ফেললো গো আমাকে, মেরে ফেললো গো।
बहुत मजा आ रहा है यहाँ पे।
আ গরম পানিতে মেরে ফেললো গো। উঠোনে আবার কি পড়ি এটা? মিংসি তাহলে আমাকে তুই অন্য জায়গায় প্রেম করছে, ওর প্রেম আজ ঘুচাচ্ছি। ওগো একটু বাইরে আসো তো।
তাড়াতাড়ি বলো, আমি ঘাস কাটতে যাবো।
ঘাস কাটতে যাওয়ার লেগে ছটফট করছো না মুখ দেখতে যাওয়ার লেগে ছটফট করছো? হাই হাই গো, আমি এত সুন্দর দেখতে, আর আমাকে তুই আমার স্বামী আবার প্রেম করে গো। আমি এখন এই মিংসিকে কি করব? মিংসির মুখে কি ঝাঁটা ভরে দিব? বলো,
আরে শালা, আমি যে লাইন করছি আমার বউ জানলো কি করি? শালা ছবিতা ভাবির সঙ্গে কালকেই দেখা করে আসনু, আর এর মধ্যে আমার বকেও বলা হয়ে গেছে।
বলছো না কেন বলবে তো? চুপ করে আছো কেন বলো?
ওকে কি মারবো নাকি?
কি গো, প্রেমের কথা শুনে ডির হয়ে গেল যে?
আমি প্রেম করছি মানে? এ তুই কি বলছিস?
আমি কি বলছি, এই তো চিঠি I love you লেখা। তুমি প্রেম না করলে এই চিঠি কোথা থেকে আসলো তাই বলো।
হ্যাঁ ধর, এই চিঠি আমার হবে কেন? এই চিঠিতে কি আমার নাম লেখা আছে নাকি? দেখ দিনে।
তাও তো ঠিক, কিন্তু এই চিঠি তোমার না তো কার?
তাহলে মনে হয় এই চিঠি সাহেবকে কেউ দিয়েছে। সাহেবের চরিত্রটাও ভালো না। যাও ব্যাস করে সাহেব খেয়ে দিয়ে চলে আহো।
वाह क्या एक्टिंग कर रहा है।
बच गया साला।
শালা কাজে লাগতে কি লাগলো না, এইভাবে কি সংসার চলে? কাজে না লাগলে হয়।
আরে চিন্তা করছিস কেন? আমার দিকে এসে এখান থেকে শুরু হবে কাজ। এই দেখো সাহেব, বুকুন তোলা বাদ দাও, তোমাকে কে চিঠি দিয়েছে লাও।
হায় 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 আল্লাহ, এ আমার কি কাজ হলো গো? আমি এত সুন্দর মেকআপ করে ঝিকঝাক হয়ে থাকি স্বামীর সামনে, তাও এই স্বামী আমাকে বাতি অন্যজনের সাথে লাইন করে বেড়াচ্ছে। তাহলে আমার সাজার কি মানে হলো? এই খাসি, তুই কার সাথে লাইন করিস তাই বল।
শালা সকিনা ভাবিকে বললাম চিঠি মিঠি দেওয়া হবে না, যা হবে ডাইরেক্ট অ্যাকশন, তাও চিঠি পাঠিয়ে দিয়েছে শালা। এবার তো যাহাই ফেসা ফেসি কেন।
কি ভাবছো শিগগিরই বলো, না হলে কিন্তু তোমার কপালে আজ কষ্ট আছে।
এদা বেশি জ্বালাবে নি বলতেছি, মেজাজ খারাপ করবে নি, না হলে এটা চটপট করে বাজি দেবা বলতেছি।
আমিও তোমাকে চটপট করে বাজিয়ে দিব, চোরের মায়ের বড় গলা। এই চিঠিটা কি লেখা আছে? I love you. তাহলে তুমি প্রেম না করলে অন্য মেয়ের সাহস কি করে হয় তোমাকে চিঠি দিয়ে I love you বলার?
তুমি কি বলছো? এই চিঠিতে আমার নাম লেখা আছে নাকি? কই দেখো দিনি, কোনো জায়গায় নাম লেখা আছে কি? যার তার চিঠি রেখে আমার নাম দিছে।
না, কোনো জায়গায় তো নাম ফাম লেখা নাই। তাহলে যে ভাবিয়েছি তোমার চিঠি বলে দি গেল।
শোন ভাবি, আসলে তোকে আর আমাকে দুই চোখের কোনা দেখতে পারে না, তাই আমাদের সংসারে অশান্তি লাগানোর লেগে এই চিঠি আমার হাতে দিয়ে গেল। শোন, আমি ঠান্ডা মাথায় তোকে একটা কথা বলি, এই চিঠি আমার না, আমার মনে বলছে এই চিঠি আব্বার।
সত্যি বলছো তো?
হ্যাঁ, আব্বা মদ খেয়ে এমনি এমনি যাই মনে হয়, তুমি ভ্যাস করে মাখাইতে চলে আসো। নিজের বাপ হলে তো কি হলো, ছেলে চরিত্র খারাপ।
তাই তুমি প্রেম করো না তো?
হ্যাঁ, আরে না না, এটা কান ধরে বলছি প্রেম করিনি।
ইসি, আমার কান কেন ধরছে? মরলে যে আমি মরবো।
ও I mistake, I mistake. না না, তুমি মারবা কেন? এ দেখো আমার কান ধরে বলছি, আমি জীবনে প্রেম করিনি।
হ্যাঁ আমি জানি তোমার চরিত্র আমার মতনই ফুলের মতন পবিত্র। শোনো, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তাড়াতাড়ি কি দিয়ে আসি মায়ের হাতে চিঠিটা, তারপরে খেল জমে যাবে, ধামা উল্টাতে হবে না আজকে। কি আনন্দ!
बच गया साला।
এই দেখো, তোমার স্বামী প্রেম করে চিঠি লেও।
হাই হাই হাই, এই মাতাল বুড়ো খাসি এই বুড়ো বয়সে প্রেম করে।
এই তো অ্যাকশন শুরু হয়ে গেছে।
सिस्टम फाड़ देंगे।
এখন আমার সংসারের কি হবে গো, আমার কি হবে গো? আমি এখন এই এত বড় বড় ছেলে পেলে নিয়ে এই বয়সে কোথায় যাব গো? ও আল্লাহ গো, এত মদ খেয়ে মারে ধরে তাও আমি সহ্য করি, কিন্তু এটা আমি সহ্য করব না। আমার ভাইকে তো ডাকতেই হবে। থাম, ভাইকে ফোন করছি।
বোন, আমি বেঁচে থাকতে তুই চিন্তা করিসনি। আজ দেখ ওই শালার বোনের কি হাল করি। আজ ওই শালা বেঁচে থাকবে, নাহলে আমি বেঁচে থাকবো। আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার বোনের চোখের পানি সহ্য করতে পারিনি। আজ দেখ, সেদিন মেরেছিল শালা ভুলে গেছে, আজ দেখ আর কি করি। ওকে আজ এই বাঁশ দিয়ে মেরে ছাতো করে দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে চটি কমনে কমনে চড়ি বেড়াচ্ছে। আর দাঁড়া, আরে চটি চার পাঁচটা হয়ে গেল ওখানে। আরে যাওয়ার চটি ঘুরে গেল। আরে আমার বাড়ি কমনে, আমি তো ভুল যাচ্ছি মনে হয়। চটি আমার কটা হয়ে গেল।
কি গো দাদু, কি করছো? বাড়ি যাওয়া না?
এই শালা চটিতে দাদির মতো চিনার হয়ে গেছে, পায়ে পড়ছে, শালা বলছে গাড়ে কেন চাপছি। তাই বলে শালা এমনি এমনি হেঁটে পালিয়ে যাচ্ছে। শালা আমি পয়সাতে কিনছি, আমি পাই দিব তা না, শালা একা একা হেঁটে বেড়াচ্ছে, এরা পড়তে পারছে না। দেখ দেখ শালা চটি কেমন চিনার, শালা একা একা হেঁটে বেড়াচ্ছে। শালার বাপ মনে হয় জীবনে একে স্কুলে ভর্তি করেনি। শালা অশিক্ষিত দল কোটাকার। এই তুই কি মদ খাবি আমার মতো? তোর কি টেস্টটা পেয়েছে? এটা লেখা।
দাদু, আমি বুঝতে পেরে গেছি কি প্রবলেম। প্রবলেম স্কুলের না, প্রবলেম তোমার। আজকে মনে হচ্ছে একটু ডাবের পানি বেশি খেয়ে ফেলেছো, একটু কম খাও তাহলে আর জুতো হেঁটে বেড়াবে না। জুতো হেঁটে বেড়াচ্ছে না, তোমার ডাবের পানিটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। তুমি ডাবের পানিটা একটু কম খাওয়া, তাহলে দেখবা তোমার জুতো পায়ে থাকবে। এই দেখো জুতো পায়ে ভর দিনু, আর কোনো সমস্যা নাই।
আরে এদের জান সব পালিয়ে আয়, পালিয়ে আয়। আরে আয় রে।
পানি পাইপ
আ
পাইবে পাইবে
কি যাচ্ছে?
পানি, ওই দেখো গোবিন্দ পানি যাচ্ছে।
এত বড় পাইপ, আমার আর সাপ মনে হয়েছে। মন চুরি করেছি আমি ধরো হাতে নাতে, সুন্দরী তুই আজ বলে দে কি আছে তোর মনে।
ওই আ আ উ উ ওই আ আ ওই আমার দাদা মন চুরি করেছে। আ আ।
ভাই, এতদিন তুমি আমার বোনের ওপর অত্যাচার করেছো, আমি কিচ্ছু বলিনি।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আর এই বুড়ো বয়সে তুমি মন চুরি করতে গেছো? আসো, তোমার মনের আমি খুন করছি, তোমার প্রেম আমি ঘুচিয়ে দিচ্ছি, আসো।
যা শালা, নাজমার সাথে প্রেম করে আবার জেনে গেল নাকি? এই সম্বন্ধের হাতি তো আমাকে মেরে ফেলবে, এখন আমি কি করব? যা হবে হবে, একটা উলু আওয়াজ মেরে দেখি কি হয়। হাস, আমি প্রেম করি তোদেরকে কে বললো? কি প্রমাণ আছে তোদের কাছে?
হাসি, কি প্রমাণ আছে? এই দেখো চিঠি, এই দেখো তোমাকে কে চিঠি দিয়েছে, শিকার খাও, না হলে দেখো ভাই আমার রেডি হয়ে আছে, মেরি তোমার মাথা চাল করে দিবে।
কি এটা?
ধর বোন।
ওই শালে আমাকে না বলে চিঠি দিয়েছে, আজ মনে হয় আমি আর বাঁচবো না।
Run.
ए रुक, पकड़ मार, पकड़ भोसड़ी, पकड़ ले पहन, रुक तेरी बहन। ले मादर।
আচ্ছা নাজমা, আমি তোমাকে এটা ওটা কিনে দিই, তিন বেলা তোমার কাছে এসে পড়ি থাকি, এত উপকার করি, আর তুমি আমার আপন মানুষ হয়ে এই সর্বনাশ করলা কেনে?
কেন গো, আমি আবার তোমার কি সর্বনাশ করলাম?
তুমি যে আমাকে না বলে I love you লিখে চিঠি পাঠিয়ে দিলা, ওই চিঠির লেগে যে বাড়িতে বিশাল অশান্তি, আর আমার সম্বন্ধে আমাকে ধরি মেরি দেখো তিনি হাত পা ভেঙে দিয়ে কি কই দিয়েছে।
হ্যাঁ গো, আমি আবার তোমার এত বড় ক্ষতি কেন করতে যাব? তুমি তো আমার বাড়িতে এসে তিন বেলা পড়ে থাকো, তুমি কি আমার কোনো কিছুর অভাব রেখেছো তাই তোমাকে আমি চিঠি লিখতে যাব?
তুমি তাহলে চিঠি দেওনি?
না, আমি তো চিঠি দিইনি গো।
তাহলে এ কাজ কে করলো?
কে আবার করবে? দেখো গা, আরো বাড়ি যাও, মনে হয় সেসব এরাই করবে।
দেখছো, এ ফালতু ফালতু এ তো আমার বোর মতো হয়ে গেল। তাই তো হইলো, এ কাজ কে করলো?
রৌশান এদিকে আয়। আচ্ছা রৌশান, তুই কি কাউকে চিঠি লিখেছিলি? এই চিঠিটা দেখ দিনি, এই হাতের লেখাটা কার?
আরে ছি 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 দাদু, এই চিঠি তুমি কোথায় পালা? এই চিঠি তো রিয়া আমাকে দিয়েছিল।
কি, তুই এই বয়সে প্রেম করিস নাকি? রিয়া তোকে চিঠি দিছে বলছিস?
না না, প্রেম টেম করিনি, ওটা আমার গার্লফ্রেন্ড।
ঠিক আছে, গার্লফ্রেন্ড আছে থাক, প্রেম টেম করবি নি, ঠিক আছে? প্রেম জিনিস ভালো না।
कितने टैलेंटेड हैं आप।
আমিও তো জানি প্রেম জিনিস ভালো না, তার লাগি তো আমি গার্লফ্রেন্ড করে থুয়ে দিয়েছি, প্রেম টেম করিনি।
সবই ঠিক আছে। জানিস রৌশান, তোর এই চিঠির লেগে আমাকে বিনা কারণে মার খেতে হইলো।
শোনো দাদু, আমার যখন তুমি দাদু হচ্ছ, আমার লেগে একটু একটু তোমার মার খেলে কিছু হবে না। তুমি তো আমারই দাদু হচ্ছ, আমার লেগে এক আধটু মার খেলে তোমার কোনো অসুবিধা নাই। আর তাছাড়া তোমার শরীর তো ডাবের পানি খেয়ে খেয়ে একবার গন্ডারের মতন মোটা চামড়া হয়ে গেছে, আর একটু একটু মারে তোমার কিছু হয় নাকি?
वाह क्या एक्टिंग कर रहा है।
হ্যাঁ, ডাবের পানির বিশাল গুণ। এই খেয়ে আমি গোটা শরীর হিট করে ফেলেছি। এক একটু কেনে বেশি মাইরেও আমার কিছু হয় না। ঠিক আছে রোশান, তুই খেলা কর, আমাকে আবার ডাবের পানি খেতে যেতে হবে।
আমার কড়াটা আবার কে লিলো? কমনে গেল খুঁজে পাচ্ছি না কেনে, কে লিলো?
আমি মাছ ভাজার লেগে কড়া খুঁজে পাচ্ছি নি, আর তুমি আমার এত সুন্দর কড়াতে পোল্ট্রি মুরগির চামড়া ছাপ করছো। এই কি, আমি এই কড়ায় মাছ ভেজে খাই, আর সেই কড়াতে তুই চামড়া ছাপ করছিস? এতে যে গুমুত লেগে আছে। নিজের কড়া তুলি ধুই আমার কড়ালি টানাটানি নি দে কড়া।
আহ ও আল্লাহ গো, মেরে ফেললো গো আমাকে, মেরে ফেললো গো।
बहुत मजा आ रहा है यहाँ पे।
আ গরম পানিতে মেরে ফেললো গো, কে কোথায় আছে বাঁচাও গো। আহ ও মা গো, মেরে ফেললো গো। ও ও আহ। ও ছোট মা, আমার পায়ে গরম পানি পড়লো বলে তুই হাসছিস? থাম, এই গরম পানি তোর মুখে ঢালবো, আমার ভাত আর আসুক। মা, এত স্বাদ করে আমি চামড়া নিয়ে আসনু, আর সেই চামড়া তুই আমাকে খেতে দিলিনি। এটা আমি কান ধরছি, তোকেও আমি তোর ভাতারের ভাত খেতে দিব না। এটা তো আমার উল্টে থই দিনু।
আমিও ধামা উল্টে থুই দিনু। আমাকে যদি আমার ভাতারের ভাত না খেতে দিস, তোকেও আমি তোর ভাতারের ভাত খেতে দিব না।
ঠিক আছে ঠিক আছে, তোরা যদি ভাতারের ভাত না খাস তাহলে আমাদের লেসি দিবি, আমরা খেয়ে হজম করে দেবো, নাকি বন্ধু?
ঠিক আছে ঠিক আছে, ভাত পেলেও হবে, তার সাথে মাংস পেলে আরো বেশি ভালো হবে।
এই কদিন থেকে ইয়া কেন হচ্ছে, এমনি এমনি থেকে কথা আসছে, আবার মানুষ দেখতে পাচ্ছি নি। আমাদের বাড়ি থেকে জিন ভর করলো নাকি? কথাই বলে টিকটিকি দুপুর বেলা ভূতে মারে তিন ঠেলা। এই দুপুর বেলায় বাইরে থাকা যাবে না, আমি ঘরে পালাই।
কিরে, তোকে যে আমি মাংস এনে দিলাম আর তুই আমাকে সবজি ভাত দিচ্ছিস, সে মাংস কই?
সেই মাংস আছে, তোমার মাতাল বাপ দেখো গা, সেই মাংস মদের চাট করে মদ গিলেছে।
হুম, আব্বা খেয়েছে, বাপের শরীরটা এমনি হেজে যাচ্ছে, সেদিন আবার মামা এসে মেরেছে, যাক খেয়েছে খাক।
अच्छा।
তোমার বাপ খেয়েছে, খুব ভাল লাগছে। আমার বাপ যদি খেত তাহলে তো খুঁটা দিয়ে ফুটা বের করলিতা।
শোন, তোর বাপ তো খায়নি, বেশি কথা বাড়াসনি, অন্যদিন মাংস এনে দেবো খাস।
অন্যদিন না, তুমি আজই মাংস নিয়ে আসো, না হলে তোকে এক্ষুনি ধামা উল্টে দিব।
যখন তখন ধামা উল্টানো, এটা দিনু দিনু দিনু, আমার আবার ধামা উল্টানোর আগেই কাজ শুরু হয়ে যাবে।
আমি মাংস খেতে পারো না, আর আমাকে দিতে আসছো? তুমি দিতে আসো, তোমাকেও আমি দিয়ে দিচ্ছি।
এটা শেষবারের মতন বলছি, এটা চুপ কর, নাহলে কিন্তু দিনু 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 দিনু।
উম্মা, আমার মুরগিতে ডিম পেড়েছে, কি মজা!
तेरा तो गेम बजाना पड़ेगा।
এবার আমি ছা তুলবো। মা, এক পাগালে কিন্তু খবর আছে।
খবর খারাপ আছে মানে?
মা, আমার মুরগিতে ডিম পেড়েছে, আর আপনি নিয়ে চলে যাচ্ছেন কেন?
এই মুরগি কি বলে, ডিমে কি তোর মুরগির নাম লেখা আছে নাকি? এই ডিম আমার।
মা, আপনি আবার কবে থেকে ডিম পাড়তে লাগলেন?
তাহলে একই কি বলতে হয়? আমি ডিম পারিনি রে, তোর মা ডিম পেড়েছে। এই ডিম আমার মুরগি পেড়েছে, তার লেগে বলছে আমার। এটা দেখ, আমি যেমন মোটা তেমন আমার মুরগির ডিমও মোটা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছাড়েন, এই ডিম আপনার হবে কেনে? আমি যেরকম পাতলা এই মুরগির ডিমও সেরকম পাতলা। দেখতে পাচ্ছেন না এই মুরগির ডিমের সাইজ আর আমার মুখের সাইজ এক হয়ে যাচ্ছে।
আমি ডিমটা পানো আমি তো তোর মুখের সাথে কি করে মিল হলো বল দিনি?
কে বললো কে বললো আমাকে? কে বললো?
এটা এমনি টাকা আমি বললো আমি দুটো খেতে দিস, তার বিনিময়ে ডিমটা পেড়েছি, আবার এই ডিম নিয়ে ঝামেলা করছিস। এমনি তোরা ঝামেলা কর, আমি চলে গেল। এই পায়ে আবার কি বাঁধলো?
ওইসব কে কি বললো দেখি লাভ নাই, আমার ডিম আমাকে ফেরত দে। ওই যা, কি ডিমটা ভেঙে করলো কি রে? আরে এই ডিম যদি তৈরি হয়, ডিম তো আমার উঠোনে পেড়েছে, হিসাব মতো তো ডিম আমি পাবো।
তুই পাবি? তাহলে ডিম তুই লাগা।
এই তুই এখন ডিম দিলে নি, এখন ভেঙেছে, ছাপ করার ভয়ে আমাকে বলছিস লেতে? ডিম যখন তোর মুরগির, তো তুই ছাপ করে দে আমার উঠোন।
আমি কেন ছাপ করতে যাব? আপনার উঠোন আপনি ছাপ করেন গা।
You very চালাক ব্রো।
শোন, তুই যখন এই ভাঙা মুরগির ডিম ছাপ করলে নি, আমার এই উঠোনে তোকে হাঁটতেও দেবো না। এই তো উঠোন ভাগ করে লিনু।
তুই উঠোন ভাগ করতে পারবি আর আমি উঠোন ভাগ করতে পারবো না? এটা আমারও উঠোন ভাগ করলি নু। আমার ঘরের সামনে আমার উঠোন, তোর ঘরের সামনে তোর উঠোন। যদি আমার উঠোনে এসছিস তোর টুটি পর পর করে ছিড়বো আমি। সাউরি ফাউরি বলে সম্মান দিব না।
এই ছোট কি, তুই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রূপ দেখছিস নাকি? তোর উঠোন তুই ভাগ করে নিতে পারছিস নি?
হ্যাঁ হ্যাঁ তাই করি, আমিও দাগ দিলি। আমার আবার মুরগিটাই এমনি এমনি ডিম পাতে চলে যায়। লোকের উঠোনে গিয়ে যদি আবার ডিমটা পেরে দেয় তাহলে আবার আমার মিনসি খেতে পাবে না, তখন আবার আমার সাথে ঝামেলা লাগিয়ে দিবে।
আরে ছি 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 ছি,
আরে ছি ছি, ডিমটা মাঝে পড়ে আছে, এবার আমি কি করে নেব এই ডিম? এই ডিম তো মনে হচ্ছে আমার।
আপনার হবে কেনে? এই ডিম আমার।
শুনেন, এই রোজ রোজ ঝামেলা আর ভাল লাগছে না। এক কাজ করেন, মাঝে যেহেতু ডিমটা পড়িয়েছে আধা আধি ভাগ করিলেন, এই একশো বিলেট লিয়ে আসেন দিকে টিলেন, না হলে আবার লড়ি যাবে। তখন আপনি বলবেন ওর ভাগে বেশি গেল, আর ও বলবে আপনার ভাগে বেশি গেল।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি হ্যাকসো বিলেট আসছি।
कोई कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके? कुछ नहीं बोलेगा।
কিরে তোরা আবার মেলা তুললি নাকি? এত ভিড়?
মিনছি, তোমার তো রং লেগে থাকে। এ দেখো ডিম ভাগ করছি, তুমি তো জীবনে ভাগ শিখলে না, আসো আমাদের সঙ্গে ভাগ শিখে যাও।
আরে তোরা ডিম ভাগ করছি আর ডিম ভাগ করছি তো এইভাবে করছি কেন? এসব ডিম আমি ভাগ করতেছি, দেখ কত লোকের কত কিছু ভাগ করছি নু। এটা এটা তোর ভাগ, আমার লাগি ভাজগা। আর বৌমা এটা তোমার ভাগ, রাশিদের লাগি ভেজে দিও আর আমার লাঠিকে দিও।
খাসি, এই ডিম মাটি মিশানো ডিম আমি খাবো না, তুমি খাও।
দেখ শালা, ডিম ভাগ করতে এসছিস, তোদের বাড়িতে ঝামেলা লাগানোর লাগি তাই করেছি। ওইটা ধামা তো শুরু করেছে তোদের বাড়িতে ঝামেলা, এই যে এখন থেকে আমিও শুরু করনু। আমার খেলতে একেবার।
সায়নী, সায়নী কই রে মা? সায়নী,
তা তোর মেয়ে দিন রাত আমার সঙ্গে পায়ে পা বাঁধে ঝামেলা করবে, আর তুই আমার উঠোনে নাচতে এসেছিস? যা তোর মেয়ের উঠোনে কি দাঁড়াগা।
মা তুমি চলে এসছো, আসো আসো এইদিকে আসো। ওই বিচ্ছু তাদের উঠোনে কেন দাঁড়াতে গেছো? তুমি আমার উঠোন পাওনি, তুমি আমার উঠোনে এসে দাঁড়াবা? আ ছি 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 ছি, কিভাবে আমার মাকে ভেজে দিল দেখো তিনি। মা তোমারই বা বুদ্ধি কেমন, জানো না ওই উঠোন ওদের?
তুই আমাকে কখন বললি উঠোন ভাগ করে লিচিস তা?
ও ছি ছি ছি, তোমাকে তো বলতেই ভুলে গেছি মা, তুমি আমাকে ক্ষমা করো, চলো ঘরে চলো।
হ্যাঁ তোরা কি বলছিস রে? হঠাৎ করে একদিন আমি বেড়াতে আসনু, তোর শাওরি আমার মুখে পানি মেরে দিচ্ছে, আবার তুই বলছিস উঠোন ভাগ করে নিয়েছি। আমি তো কিছুই বুঝতে পারছি নি।
মা তোমাকে পরে বুঝাচ্ছি।
শুনিলেন, আপনি আমার মার মুখে পানি মারলেন তো? আপনার যদি কোনো গুণাগুষ্টি আমার উঠোনে আসে, সেই দিন আপনার গুণাগুষ্টির মুখে গোবর গুলি দিয়ে দেখিয়ে দিব যে সায়নী কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যা পারিস করলিস।
মা তুমি ভিজে গেছো, ঘরে চলো, তোমার জামাই আসুক তারপর ওর বিচার করছি।
তানিয়া চাচি, ও তানিয়া চাচি, তোমরা বলে মুরগির ডিম বেচছো, ডিম বেচছো নাকি?
হ্যাঁ ডিম বেচছি তো।
আপনি ডিম নেবেন তো আমাদের উঠোনে আসেন। আমার শাওরির ডিম ছোট, আমাদের মুরগির ডিম বড়, আপনি আমাদের ডিম নেন।
না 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 বাপ, ওদের চিকন মুরগির ডিম নিতে হবে না। আমার বডিটা দেখো, আমার বডিটা যেমন উষার তেমন আমার মুরগির ডিমও উষার। আর আমার বৌমা চিকনি, ও আর মুরগির ডিমও চিকনি। তুমি আমার মুরগির ডিম নেবা।
হায় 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 হায়, আমার পাঞ্জাবিটা ছিঁড়ে কি করলো ভাইয়া? এই কিসনিতে বাড়ি কেউ মুরগির ডিম কিনতে আসে? ছি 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 রে, মারবো না কি করবো রে দেখে।
বাড়িতে অনেক ঝামেলা করেছি, এবার ভিন পাড়ায় গিয়ে ঝামেলা করব। ওই রকির মতো লোক আমার গায়ে হাত দিতে গেল, আমার স্বামী দিয়ে যদি ওকে মার না খাইতে পেরেছি, আমার নাম তানিয়া না।
কিরে কেমন আছিস? আজকের মালটা বেশ ভালোই খেয়েছি।
মিনসি, তুমি দেশে দেশে মদ খেয়ে বেড়াও, এদিকে তোমার বকে যে দেশের লোকে বাড়িতে এসে মেরে যাচ্ছে, সেদিকে তোমার খেয়াল নাই।
আমার বোর গায়ে হাত দিয়েছে কোন শালা রে? আমার শরীরে গন্ডারের চামড়া, আমার যদি ঢুকির মারতো তাও সহ্য করতাম। আর আমার এই মিষ্টি মুখে বকে মেরেছে, এই বকে মার খেতে পারে? বল তুই নাম কর, কোন শালা তোর গায়ে হাত দিয়েছে?
কে আবার হাত দিবে? ওই নাসিরের ছেলে রকি।
ওই নাসিরের ছেলে আমার বোর গায়ে হাত দিয়েছে, ওকে আমি দেখছি।
बाप का, दादा का, भाई का, सबका बदला लेकर तेरा।
তুই চাপ লিস নি, আমি দেখছি।